হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন এই নকশাটি ভিউয়ার্স, এই নকশাটি মূলত আমরা নজরকান্তি বশীকরণ করার জন্য এই নকশাটি ব্যবহার করে থাকি। তো আপনারা নজরকান্তি বশীকরণ করার জন্য নজরকান্তি যে বশীকরণটা রয়েছে, এই বশীকরণের জন্য যে তদবিরটি রয়েছে সেটি হলো এটি। এই তদবিরটি করার জন্য আপনাদের খুব বেশি জিনিসের প্রয়োজন হবে না, শুধুমাত্র আপনাদের একটু প্রয়োজন হবে লাল কালি কলম অথবা জাফরান কালি। জাফরান কালি হলে ভালো হয়, তান্ত্রিক মতে জাফরান কালি ভালো হয়। আর জাফরান কালিতে আপনারা এটি অঙ্কন করবেন স্কেল দিয়ে। দেখতে পাচ্ছেন 9টি করে অঙ্কন করা আছে এই নকশাটি। তো আপনারা এবার ঠিকভাবে 9টি করে অঙ্কন করবেন। করার পরে আপনারা এই নকশাটি একটি মাদুলিতে ভরবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলে দেব কোন দিন কীভাবে কখন কোথায় আপনারা এই নকশাটি অঙ্কন করবেন। তো আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, চলুন কাজের কথায় আসা যাক। তো এই নকশাটি আপনারা অঙ্কন করে নেবেন লাল অথবা জাফরান কালি দিয়ে। লাল অথবা জাফরান কালি দিয়ে অঙ্কন করার পরে আপনারা একটি তামার মাদুলি সংগ্রহ করতে বাজারে কিনতে না পেলে আপনারা তৈরি করে নেবেন। তো আপনারা যে কোনো দোকানে গিয়ে, যে কোনো দোকানে পাবেন না, যারা মানে যে দোকানে মাদুলি বা tabiz ব্যবহার বিক্রি হয় ওইসব দোকানে গিয়ে খোঁজ খবর নেবেন যে কোথায় এসব বানানো হয়। তো আপনারা ওখান থেকে তামার একটি মাদুলি সংগ্রহ করে নেবেন বা তৈরি করে নেবেন। নেওয়ার পরে আপনারা এই নকশাটি আপনারা পাক পবিত্র অবস্থায় শনিবার দিন অথবা মঙ্গলবার দিন, এই দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন আপনারা নিরিবিলি পরিবেশে পাক পবিত্র অবস্থায় গোসল করে আপনারা অঙ্কন করবেন। আর অঙ্কন করার পরে এই নকশাটি দেখতে পাচ্ছেন, এটি ছোট, খুবই ছোট। তো আপনারা চেষ্টা করবেন আরও ছোট করে লেখার, যাতে একটি তাবিজের মধ্যে বা মাদুরের মধ্যে ধরে বা আপনারা ভরতে পারেন। তো এভাবে আপনারা কাজটি করার পরে আপনারা এই নকশাটি অঙ্কন করার পর করবেন শনিবার অথবা মঙ্গলবার দিন। এই দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন অঙ্কন করার পরে আপনারা এই নকশাটিকে মাদুলিতে ভরবেন। ভরার পরে আপনি যদি ছেলে হয়ে থাকেন ডান হাতে, তাহলে মেয়ে হয়ে থাকলে বাম হাতে।
বেঁধে নেবেন। নেওয়ার পরে যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, সেই ব্যক্তিটির সামনে গিয়ে তার নাম ধরে ডাক দিবেন এবং মনে মনে বলবেন, মানে তার নামটা ধরে বলবেন যে অমুক আমার বশীভূত হোক, অমুক আমার বশীভূত হোক। এ কথাটি বলবেন। বেশি না ভিউয়ার্স, মাত্র 11 বার উচ্চারণ করবেন এই নকশাটি। এই নকশাটি সঙ্গে রেখে 11 বার উচ্চারণ করবেন, আপনার কাজের ফলাফল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাইকে বুঝতে পেরেছি। বুঝতে না পারলে।